বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। WorldSoftZone-এর pos বিজনেস সফটওয়্যারে আপনাদেরকে স্বাগতম। তো এই সফটওয়্যারের মাধ্যমে আমি দেখাবো যে কতটা ইজি ওয়েতে আপনি আপনাদের বিজনেসটা পরিচালনা করতে পারবেন, আপনার যে কোনো ধরনের বিজনেস। তো অবশ্যই সেটা রিটেল বিজনেস অথবা pos বিজনেস হতে হবে, কারণ আমাদের যদি ডিলারশিপ বিজনেস হয় সেক্ষেত্রে আমাদের আলাদা সফটওয়্যার আছে। তো এটা মেনলি যারা clothing business, computer accessories, hardware, মানে যারা শুধু সেলস, ইনভেন্টরি, এই প্রোডাক্টগুলোই আপনার স্টক চাই, অ্যাকাউন্টস চাই, সেলসের হিসাব চাই, তাদের জন্য এই সফটওয়্যারটা, সেটা যে কোনো বিজনেসের জন্য। তো প্রথমে হচ্ছে যে আপনারা লগ ইন করবেন নেবেন। তো এটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে এখানে আপনি যেগুলো দেখতে পারবেন, টোটাল সেলস কত, টোটাল সেলস ডিউ কত, total purchase, purchase due, cash in hand কত, ব্যাংক কত, মোবাইল ব্যাংক, স্টক ভ্যালুয়েশন, সবগুলো আপনি এখানে পেয়ে যাবেন। তাছাড়া আপনি এক চান্সে যেটা দেখতে পারবেন, আজকের সেল, আজকের purchase, stock alert, top selling product এবং সেলস চার্ট আপনি মান্থ ওয়াইজ বা ইয়ারলি ওয়াইজ আপনি ফিল্টার করতে পারবেন। তো আমি সংক্ষেপে দেখাবো, শুধু জাস্ট পরিচিতগুলো, মানে মেনুর যে পরিচিতি সেটাই আপনাদেরকে দেখাই দিব। ডিটেলস আরও দেখার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা লাইভে আপনাদেরকে সফটওয়্যারটা আরও ডিটেলসে বুঝাই দিব। তো এগুলো হচ্ছে, এটা হচ্ছে আপনাদের মেনু। এখানে সেলস আছে, সেলসের ভিতরে POS sales, sales list, POS sales, sales list, sales return এবং ডিউ কালেকশন যেটা আছে সেটা পেয়ে যাবেন। পারচেসের ক্ষেত্রে যত পারচেস করবেন সেগুলো এখানে চলে আসবে। কন্ট্যাক্ট, যত কাস্টমার এবং সাপ্লায়ার আছে তাদের কন্ট্যাক্ট ডিটেলস। প্রোডাকশনের ক্ষেত্রে আপনার প্রোডাক্টের ক্ষেত্রে নতুন নতুন প্রোডাক্ট আপনি অ্যাড করে নিতে পারবেন এবং প্রোডাক্ট আপনি বিভিন্নভাবে অ্যাড করে নিতে পারবেন। এইচআরএমে আপনার স্টাফদের যে এইচআরএম যে মডিউল, সেখানে আপনি তাদের অ্যাটেন্ডেন্স অ্যাড করতে পারবেন, তাদের স্যালারি ডিটেলসটা এখানে করে নিতে পারবেন। অ্যাকাউন্টসের ক্ষেত্রে আপনার কত টাকা আজকে ব্যাংকে জমা দিচ্ছেন, কত টাকা আপনি উইথড্র করেছেন, কোন ব্যাংকে জমা দিচ্ছেন, তার ডিটেলস একটা সামারি আপনি এখান থেকে পেয়ে যাবেন। রিপোর্টের ক্ষেত্রে এভাবে accounts report, sales report, purchase report এবং ইনভেন্টরি রিপোর্ট, সব ধরনের রিপোর্টে ইনশাআল্লাহ আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো আমি জাস্ট সিম্পলি একটা ইয়ে করে একটা প্রোডাক্ট অ্যাড করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমি প্রোডাক্ট দিয়েই শুরু করি। তো যদি আপনি নতুন একটা প্রোডাক্ট অ্যাড করেন, সেক্ষেত্রে অ্যাডে প্রোডাক্টের টাইপ আছে, যে বিভিন্ন ধরনের টাইপ, আপনি ধরো প্রোডাক্টের বিভিন্ন রকমের টাইপ থাকতে পারে। সেক্ষেত্রে আপনি যে প্রোডাক্টের যে সেটিংস আছে, সেটিংস থেকে কী কী জিনিস সেট করে নিতে পারবেন, প্রোডাক্টের টাইপ, ক্যাটাগরি, ব্র্যান্ড, ইউনিটস। তো প্রোডাক্টের টাইপটা আমি একটা সেট করি। সাপোজ আমি একটা প্রোডাক্টের টাইপ সেট করে নিচ্ছি কম্পিউটার। তো এখানে স্টার্ট সাবমিট করে দেন, প্রোডাক্টের টাইপ হলো কম্পিউটার। এবার তাহলে আপনি ক্যাটাগরি দিয়ে দিচ্ছেন, সাপোজ দিয়ে দিচ্ছেন পিসি, ডেস্কটপ পিসি।
আপনি সরি ডেস্কটপ পিসি। তো ক্যাটাগরি আপনি দুইটা করতে পারবেন, একটা হচ্ছে প্যারেন্ট ক্যাটাগরি এবং এই ডেস্কটপ পিসির আন্ডারে আপনি আবার আরেকটা ক্যাটাগরি করতে পারবেন। তো যদি এইটা যদি শুধু আপনার প্যারেন্টস ক্যাটাগরি মানে মেইন ক্যাটাগরি হয় তাহলে এখানে জাস্ট ক্লিক করে দেন, ক্লিক করে সাবমিট করে দেন। আর একটা যেটা করতে পারেন যে লেনোভো ডেস্কটপ, দেখা গেলো যে আপনি ওটা চাইল্ড ক্যাটাগরি করবেন, সেক্ষেত্রে আপনি নতুন একটা ক্যাটাগরি অ্যাড করে নিয়ে এখানে আর প্যারেন্টস ক্যাটাগরি আন্ডারে দিয়ে দিলেন ডেস্কটপ পিসি। আমি ধরে নিচ্ছি যে আসুসের একটা আপনি আসুস ডেস্কটপ দিয়ে আপনি এইটা ডেস্কটপ পিসির আন্ডারে দিয়ে দিবেন, প্যারেন্ট ক্যাটাগরি এইটা আর সাব ক্যাটাগরি হচ্ছে এইটা। তাহলে এখানে আর টিক দেওয়া লাগবে না, সাবমিট করে দিলে আপনার এখানে যে ক্যাটাগরি অল ক্যাটাগরিতে গেলে এই যে আসুস হচ্ছে আপনার category name, parent category desktop, আর এইগুলো হচ্ছে সবগুলো হচ্ছে মেইন ক্যাটাগরি। তো এইভাবে আপনি ব্র্যান্ড ক্রিয়েট করতে পারবেন। ইউনিটের ক্ষেত্রে আমি বলে দিই, এখানে আপনি মাল্টি ইউনিট ইউজ করতে পারবেন। মাল্টি একটা প্রোডাক্ট অ্যাড করতে হলে মাল্টি ইউনিট ইউজ করতে পারবেন। সাপোজ আপনি পিসে সেল করেন, বক্সে সেল করেন, আবার দেখা গেলো যে ফিটে সেল করেন, এবং এটা আবার একটা বেজ ইউনিট আপনি করে দিতে পারবেন যে আপনি যে এই প্রোডাক্টটার সেলসের সময় কিংবা পার্চেসের সময় প্রথমে যে ইউনিটটা আসবে। তো এইভাবে আপনারা মাল্টি ইউনিট সেট করে নিতে পারবেন। তো আমি একটা প্রোডাক্ট অ্যাড করি, আমি ধরে নিচ্ছি একটা কম্পিউটার, প্রোডাক্টের নাম দিয়ে দিলাম হচ্ছে কম্পিউটার আসুস ল্যাপটপ। সাপ্লায়ার আপনি যে কোনো একটা দিয়ে দিতে পারেন, আমি যা চাইলে দিতে পারেন, সিটি গ্রুপের আমি ধরে নিচ্ছি। তো একটা ব্র্যান্ড যদি দিতে চান দিবেন, প্যারেন্ট ক্যাটাগরি দিলে দিয়ে দিবেন যে ডেস্কটপ পিসি, চাইল্ড ক্যাটাগরি দিলে দিয়ে দিবেন। তো দেখা গেলো যে এখানে যে প্রোডাক্ট আছে টিপি প্রাইস মানে ট্রেড প্রাইস, ট্রেড প্রাইস হচ্ছে কত টাকা আসলে মেনলি আপনাদের কেনা। ট্রেড প্রাইসটা আপনি দিয়ে দিবেন, আমি ধরে নিচ্ছি যে আপনার প্রাইস হচ্ছে 20,000 টাকাতে কেনা। তো ভ্যাটটা আমাদের বিল্ট ইনভাবে জিরো করা আছে। যদি আপনি ভ্যাট দিয়ে থাকেন সেক্ষেত্রে সেটিংসে যেয়ে আপনি ভ্যাট যে পরিমাণ ভ্যাট আপনার আছে সেখানে দিয়ে দিলে এখানে অটোমেটিক্যালি চলে এসে পারচেস প্রাইসটা এখানে অ্যাড হয়ে যাবে। যদি আপনার এরকম না থাকে, ভ্যাট যদি না দিয়ে থাকেন তাহলে এখানে দরকার নেই, জিরো থাকবে, অটোমেটিক্যালি পারচেস প্রাইসটা নিয়ে নেবে। পারচেস প্রাইস আপনার কম বেশি করার দরকার নেই। এবার দেখলো আপনার সেলিং প্রাইস মানে এমআরপি কতটা আপনি সেল করবেন। সাপোজ আপনি এটা 25,000-এ সেল করলেন। চাইলে প্রোডাক্টের আপনি ছবি দিয়ে দিতে পারবেন, এখান থেকে যে কোনো একটা ছবি আপনি এখান থেকে দিয়ে দিতে পারবেন প্রোডাক্টের। তো এবার দেখা গেলো যে এই প্রোডাক্টটা আপনি পিসে বিক্রি করেন, তো পিস সিলেক্ট করেন একটা, যেহেতু একটাতে পিস দিয়ে দিলেন। আবার যদি মনে করেন যে না এই পিসটা আমি কার্টুনে সেল করি, যে কয়টাতে ছয় পিসে এক কার্টুন, সো 6টা পিস কার্টুন দিয়ে দিলেন। এবার আপনি দেখা গেলো যে একটা বেজ ইউনিট করে দিলেন, যে বেজ ইউনিট হচ্ছে পিস, যে আপনি পিসেই বেশি সেল করবেন, তাহলে আপনি সেল করার সময়তে অটোমেটিক্যালি পিসটাই আসবে, কিন্তু চাইলে আপনি আবার চেঞ্জ করতে পারবেন। তো আপনার ওপেনিং কোয়ান্টিটি আমি ধরে নিলাম 1000 পিস আছে, আপনি অ্যাড করে দেন প্রোডাক্টটা, অ্যাড করে সাবমিট করে দেন।
সাবমিট করে দিলে এই যে আপনার প্রোডাক্টটা অ্যাড হয়ে গেছে। এবার যদি আপনি পজ সেলসে যান, পজ সেলসে যদি যেতে চান তখন এই প্রোডাক্টটা আপনার এখানে চলে আসবে, এই যে আসুস ল্যাপটপটা চলে আসবে, এই প্রোডাক্টটা এখানে চলে আসবে। যখন ক্লিক করবেন তখন এই যে এখানে চলে আসলো। এই যে দেখেন এখানে কিন্তু পিস বিল্ট ইন হয়ে চলে আসছে। আপনি চাইলে যদি কার্টুন দেন তাহলে অটোমেটিক্যালি কয় পিস সেটা কিন্তু এই যে 6 পিস নিয়ে নিছে, যেটা আমরা প্রোডাক্টে অ্যাড করে দিলাম। তো এই হচ্ছে আপনার আমি সংক্ষেপে দেখাইলাম যে আপনার প্রোডাক্ট অ্যাড করলে কিভাবে আপনার এখানে পদে চলে আসবে। তো যতগুলো প্রোডাক্ট আপনি অ্যাড করবেন সেটাকে পদে চলে আসবে। এভাবে আপনারা প্রথমত হচ্ছে আপনার প্রোডাক্টগুলো অ্যাড করে নেবেন। প্রোডাক্ট অ্যাডের পরে তারপরে যদি আপনার কন্ট্যাক্ট কিংবা সাপ্লায়ার যারা আছে, যারা কাস্টমার, যাদের কাছে আপনার ডিউ আছে, সেক্ষেত্রে আপনার নতুন একটা কাস্টমার আপনি অ্যাড করে নিতে পারেন এখান থেকে। যে আমি সাপোজ একটা কাস্টমার অ্যাড করলাম, Sajibul Islam, contact number, customer name এবং কন্ট্যাক্ট নাম্বার ম্যান্ডেটরি। সো আপনার এই দুইটা জিনিস দিতেই হবে। তারপরে যদি ছবি কিংবা কিছু থাকে সেটা দিবেন। আর যদি তার কোনো ওপেনিং ব্যালেন্স, তার কাছে যদি ডিউ থেকে থাকে, তাহলে আমি ধরে নিলাম যে আপনি তার কাছ থেকে 30,000 টাকা পাবেন। তো এই যে ওপেনিং ব্যালেন্সটা বসায় দিয়ে আপনি সাবমিট করে দিলেন, তাহলে কাস্টমারটা সাবমিট হয়ে গেল। তো এবার আসেন, এভাবে কাস্টমার আপনারা সাপ্লাই করে নেবেন। এই যে ভিউ অলে গেলে আপনি এখানে ডিটেল দেখতে পারবেন যে সজীবের কাছে আপনার এই যে ওপেনিং ব্যালেন্স এইটা এবং তার ফোন নাম্বার এইটা, এই ডিটেলসটা দেখতে পারবেন। এবার হচ্ছে যে আপনি ধরেন যদি মনে করেন যে না এই কাস্টমার আপনার কিছু অ্যাডভান্স করে গেল, আপনি যদি এই কাস্টমারের প্রোফাইলে ক্লিক করেন, এই নামের উপর ক্লিক করেন, এখানে ডিটেলস কাস্টমারটা কিন্তু চলে আসবে এবং এখান থেকেও আপনি কাস্টমারের কাছ থেকে রিসিভ অ্যান্ড পেমেন্ট করতে পারবেন, যেটা কাস্টমারের লেজারে গেলে অটোমেটিক্যালি হিট করবে। ঠিক আছে, তো যখন আমি কাস্টমার লেজারে যাব তখন আপনাদেরকে দেখাই দেবো। তো এইভাবে আপনারা কাস্টমার সাপ্লাই অ্যাড করে নিতে পারবেন। আপনাদের যদি কাস্টমার যাদের কাছে ডিউ আছে তাদের কাছ থেকে আপনি যদি ডিউ পেয়ে থাকেন সেটা আপনি এভাবে অ্যাড করে নেবেন। তো এবার আপনি আসেন পজ সেলসে, আমি সরাসরি সেলসে চলে যাই। এবার আপনি পজ সেলসে গেলেন, এখান থেকে দেখা গেল যে এই যে আসুস ল্যাপটপটা, এটা আপনি সেল করবেন কার কাছে? সজিবুল ইসলামের কাছে। আপনি নাম দিলে সার্চে চলে আসবে। এবার সজিবুল ইসলাম, এই যে এক পিস প্রোডাক্ট সে আপনার নিচে 25,000 টাকা প্রাইস এবং টোটাল এমআরপি হচ্ছে এটা। যদি এই প্রোডাক্টের উপরে যদি আপনার কোনো ডিসকাউন্ট থেকে থাকে সেটা আপনি এখানে বসায় দিতে পারবেন। আবার যদি মনে করেন যে না আমি একে 6 পিস নিয়েছি, কার্টুন দিয়ে দিয়ে দেবেন 6, তাহলে এমআরপি হচ্ছে 25,000, টোটাল হচ্ছে 1,50,000। তো আমি ধরে নিচ্ছি যে 6 পিস আপনি তাকে সেল করছেন। এবার যদি এই প্রোডাক্টের উপর যদি কোনো ডিসকাউন্ট থেকে থাকে সেটা আপনি এখানে দিতে পারবেন। এটা হচ্ছে প্রোডাক্ট ওয়াইজ ডিসকাউন্ট আর এটা হচ্ছে সাব টোটালের উপরে ডিসকাউন্ট। ঠিক আছে, এটা একটা হচ্ছে প্রোডাক্ট ওয়াইজ ডিসকাউন্ট আর একটা হচ্ছে সাব টোটাল ডিসকাউন্ট। তাহলে সে আর একটা প্রোডাক্ট নিচ্ছেন, এই প্রোডাক্টটাও নিচ্ছে, তো এই প্রোডাক্টটা দিয়ে আপনি দেখা গেলো যে এটাও আপনি বক্সে করে দিলেন। সো টোটাল তার সাব টোটাল বিল হয়েছে কত? 1,50,480। তো এখানে দেখা গেলো যে আপনি এই প্রোডাক্টের উপরে তাকে আপনি 5% ডিসকাউন্ট দিচ্ছেন।
আর এই প্রোডাক্টের উপরে আপনি 2% ডিসকাউন্ট দিচ্ছেন, তাহলে তার নেট অ্যামাউন্ট চলে আসছে 1,42,970 টাকা। এবার আপনি চাচ্ছেন যে না, এর উপরেও তাকে টোটালের উপরেও আমি একটা ডিসকাউন্ট দেবো, লাইক 70 টাকা 40 পয়সা আপনি ডিসকাউন্ট দেবো। তো আপনি এখানে পার্সেন্টেজও দিতে পারবেন, আবার অ্যামাউন্টও দিতে পারবেন। আপনি ধরো যে আপনি তাকে 70 টাকা 40 পয়সা আপনি তাকে ডিসকাউন্ট করে দিবেন। তো ডিসকাউন্ট করে দেন, তাহলে তার নেট টোটাল ডিসকাউন্টটা তার চলে আসছে হচ্ছে এই যে আপনার 70 টাকা 40 পয়সা চলে আসছে। এবার দিয়ে আপনার এই যে 1,42,900 টাকা এটা আপনার পেমেন্ট করে দিচ্ছেন তাকে আপনি, ঠিক আছে। তো এবার দেখা যে পেমেন্ট করে দেবে, সে আপনাকে এখন পেমেন্ট দিবে। তো আপনি পেমেন্ট অপশনে ক্লিক করেন, ক্লিক করলে এই যে তার টোটাল বিল হচ্ছে কত, 1,42,900, আর টোটাল পেইং কত, সে এখনও পেমেন্ট করেনি। এখন দেখা গেলো যে সে আপনাকে 1 লক্ষ টাকা দিল। এইটা আপনি payment method cash, bank, mobile bank যেটা ইচ্ছা সেটাই দিতে পারবেন। 1 লক্ষ টাকা দিয়েছে, সেক্ষেত্রে 1 লক্ষ টাকা যদি দিয়ে থাকে তাহলে আপনার এই যে 42,900 টাকা তার ডিউ আছে। কিন্তু দেখা গেলো যে সে আপনাকে 1 লক্ষ না দিয়ে আপনাকে টোটাল দিল হচ্ছে আপনার 1,43,000 টাকা। যেহেতু 1,42,000 টাকা বিল, তাহলে আপনার অটোমেটিক্যালি চেঞ্জ কত, যে আপনি রিটার্ন কত দেবেন, 100 টাকা তাকে রিটার্ন দিতে হবে, সেটাও চলে আসবে। তখন ডিউ ব্যালেন্সটা জিরো হয়ে যাবে। যদি কম দেয় তাহলে অবশ্যই সেটা ডিউ থাকবে, আর যদি বেশি দেয় তাহলে আপনাকে কত টাকা রিটার্ন দিতে হবে সেটা এখানে চলে আসবে। তো ধরে নিচ্ছি যে আমি তাই পুরো টাকা আপনার দিয়ে দিচ্ছি, 100 টাকা রিটার্ন। আপনি সেভ করে দেন, ডাটা সেভ হয়ে গেছে, কংগ্রাচুলেশন, সাকসেস, আপনার এটা সাকসেস হয়ে গেছে। এবার যদি আপনি সেলসের ডিটেলসে যান, আপনি সেলসের ডিটেলসে গেলে এই যে সজিবুল ইসলাম ইনভয়েস নম্বর এত, এই যে তার ডিউ নয়, এটার এগেনস্টে। আপনি যদি ইনভয়েসটা দেখতে চান সেক্ষেত্রে আপনি এখান থেকেও প্রিন্ট করতে পারবেন। আপনি চাইলে পজে প্রিন্ট করতে পারবেন, আপনি চাইলে A4 সাইজে প্রিন্ট করতে পারবেন, আপনি যেভাবে ইচ্ছা আপনি আপনার মতো করে প্রিন্ট করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই হচ্ছে আপনার পজ, আমি সংক্ষেপে দেখাইলাম, কারণ ভিডিও বেশি বড় হলে তাহলে তো আবার একটু বিরক্ত লাগবে হয়তোবা, তো এই জন্য আমি সংক্ষেপে দেখা দিলাম পজ সেলস। এবার আপনি যদি কোনো সেলস রিটার্ন করেন সেক্ষেত্রে আপনি এখানে অল সেলসে যে আপনি এখান থেকে তাহলে যে এই প্রোডাক্টটা আপনি রিটার্ন করবেন সেক্ষেত্রে এখানে এই যে রিটার্নে দিয়ে দিলে আপনি এখান থেকে যে আপনি কয় পিস রিটার্ন করছেন, এই ইনভয়েসের এগেনস্টে কয় পিস রিটার্ন করতেছেন। তো আমি ধরে নিচ্ছি যে এই ইনভয়েসের এগেনস্টে এক পিস আপনি রিটার্ন করতেছেন ল্যাপটপ, আর এক পিস আর এই প্রোডাক্টটা রিটার্ন করতেছেন। আপনি সেভ দেন, তখন ওই যে রিটার্ন ভ্যালুটা এখানে কিন্তু অটোমেটিক্যালি চলে আসতেছে, ঠিক আছে। এবার আপনি যদি রিটার্নে যান, সেলস রিটার্নে যান, এখানে গিয়ে দেখতে পারবেন সজিবুল ইসলামের কাছে কত টাকার প্রোডাক্ট আপনি সে আপনাকে রিটার্ন দিয়েছে এবং আপনাকে কত টাকা দিয়েছেন। এই হচ্ছে আপনার পজ সেলস। আর যেগুলো আছে সেটা হচ্ছে পারচেস। পারচেসের ক্ষেত্রে খুব সিম্পল সফটওয়্যার, যাতে ইজিলি আপনারা কনভিনিয়েন্টভাবে খুব ইজি ওয়েতে সেল আপনি সফটওয়্যারটা চালাইতে পারেন, সেটাই সেভাবে করা হয়েছে। পারচেস করার সময়তে আপনি নতুন যদি কোনো পারচেস করেন সেক্ষেত্রে জাস্ট অ্যাড নিউ ইনভয়েসে যে আপনি কার কাছ থেকে কী পারচেস করতেছেন সেটা আপনি প্রোডাক্ট ওয়াইজ আপনি যে কোনো প্রোডাক্ট আপনি সাপোজ আমি এই প্রোডাক্টটাই ধরলাম, আপনি যে প্রোডাক্টটা আছে সেটা আপনি এখান থেকে পারচেস সেলস যেটা আছে আপনি এখান থেকে করে নিতে পারবেন। এবার তাকে যদি কোনো পেমেন্ট থাকে কিংবা কোনো ডিসকাউন্ট পেয়ে থাকেন সেটাও আপনি অ্যামাউন্ট কিংবা পার্সেন্টেজে এখান থেকে বের করে নিতে পারবেন। বের করে নিলে আপনার ডিটেলস অ্যামাউন্টটা এখানে ইনশাল্লাহ চলে আসবে। তো আমি ধরে নিচ্ছি যে এই প্রোডাক্টটা তার কাছে পারচেস করতেছি এই সিটি গ্রুপের কাছ থেকে বক্সে, তো টোটাল বিল হচ্ছে 600 টাকা। এখান থেকে দেখা গেলো যে সাপোজ সে আপনাকে 5% ডিসকাউন্ট দিয়েছে, তাহলে 30 টাকা ডিসকাউন্টে টোটাল পেয়েবল হচ্ছে 570 টাকা। এবার আপনি চাইলে এখান থেকে সরাসরি পেমেন্ট দিতে পারেন যে আমি তাকে ক্যাশে পেমেন্ট করে দিয়েছি, পেড অ্যামাউন্ট কত আপনি তাকে দিয়েছেন 570 টাকায় দিয়ে দিয়েছেন, বা আপনি তাকে 500 টাকা দিয়েছেন, 70 টাকা আপনি পরে দেবেন, তাহলে তার ডিউ থাকতেছে কত, এটা সাবমিট করেন, সাবমিট হয়ে গেছে। তা আপনি পারচেস লিস্টে গেলে আপনি দেখতে পারবেন যে আপনার সিটি গ্রুপের কাছে 570 টাকা বিল হয়েছিল, 500 টাকা পেড করেছি, 20 টাকা ডিউ আছে। তো এইভাবে আপনারা সেলস এবং পারচেস করতে পারবেন। কন্ট্যাক্ট তো বলে দিলাম আপনাদের। এইচআর এর মডিউলে যেসবগুলো থাকে অ্যাটেন্ডেন্স পেয়ে যাবেন, স্যালারি দিতে পারবেন এখান থেকে, স্টাফদের যে স্যালারি সেটা এখান থেকে দিতে পারবেন। অ্যাকাউন্টসের ক্ষেত্রে আপনারা যে কন্ট্রা এন্ট্রি যদি যান, কন্ট্রা এন্ট্রিতে আপনি নতুন করে আপনি আপনার মতো করে যে ক্যাশ থেকে ব্যাংকে টাকা জমা দেবেন, অ্যাড করেন, কোন ব্যাংকে টাকা জমা দেবেন এখান থেকে আপনি ব্যাংক সিলেক্ট করেন, ডেট দেন, অ্যামাউন্ট দেবেন। সাপোজ আপনি 500 টাকা 600 টাকা আপনি ডিপোজিট করবেন। আরও দেখা গেলো যে আরও একটা অ্যাকাউন্টে দিবেন, আপনি IBBL অ্যাকাউন্টে দিবেন, এখানে দিবেন 1000 টাকা দিয়ে দেন, সাবমিট করে দেন, তাহলে ক্যাশ থেকে ব্যাংকে টাকা ডিপোজিট হয়ে গেল। এবার আপনি যদি রিপোর্টে যান, রিপোর্টের ক্ষেত্রে যদি আপনি ক্যাশ বুকে যান, দেখেন ক্যাশ বুকে গেলে এই যে আপনি ডেট ওয়াইজ ফিল্টার করে নিতে পারবেন, দেখতে পারবেন যে আমার টোটাল ক্যাশ বুকে যে আজকের যে ট্রানজ্যাকশন একটু আগে যেটা দিয়ে দিলাম 600 টাকা আপনার ক্রেডিট হয়েছে, এই যে 1000 টাকা ক্রেডিট হয়েছে, এখানে সবগুলো চলে আসছে। এভাবে আপনারা আপনাদের ক্যাশ বুকটাও দেখতে পারবেন, আবার ব্যাংক বুক থেকে ব্যাংক বুকে দেখতে পারবেন, ব্যাংক বুকের ডিটেলসটা দেখতে পারবেন। এইভাবে আপনারা যত ক্যাশ বুক কিংবা ব্যাংক বুকে যেগুলো আছে সবগুলো ইনশাল্লাহ এখান থেকে পেয়ে যাবেন। ডেইলি ক্যাশ বুক, তারপরে আপনার সেলস রিপোর্টে যদি যাই, আপনার অল সেলস রিপোর্ট আপনি এখান থেকে এক চান্সে দেখতে পারবেন যে আপনার, এবং ফিল্টার করতে পারবেন date wise, customer name wise filter করে নিতে পারবেন। কাস্টমারের লেজার যদি দেখতে চান, কাস্টমার লেজার যে কোন কাস্টমার কাছে কত টাকা আপনার ডিউ আছে, আমরা যে কাস্টমারে দিলাম যে সজিবুল ইসলাম, আপনি সার্চ দেন, সার্চ দিয়ে যদি ডেট না দেন তাহলে তার পুরো লেজারটাই চলে আসবে। আবার ডেট ওয়াইজও আপনি ফিল্টার করতে পারবেন যে এই যে তার যে 30,000 টাকা আমরা ওপেনিং দিয়েছিলাম, তা সেল করেছে এই টাকাটা, এই টাকাটা সে পেমেন্ট করেছে, আবার তার রিটার্ন দেওয়া হয়েছে এত টাকা, ঠিক আছে। এই হচ্ছে আপনার টোটাল বিষয়টা যে আপনার কাস্টমার লেজারে। তো কাস্টমার লেজারে গেলে এইভাবে পেয়ে যাবেন। সেলস ডিউ আছে, সেলস ডিউ রিপোর্টে গেলে আপনি এক চান্সে দেখতে পারবেন যে এখানে কত টাকা কার কার কাছে কত টাকা পাবে এবং টোটাল ওপেনিং কত, টোটাল কার কাছে কত টাকা ডেবিট ক্রেডিট হয়েছে এবং কত টাকা ব্যালেন্স আছে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। হালখাতার রিপোর্টেও সেম ডিউটাই, কিন্তু আপনি এখান থেকে যে ফিল্টার যেটা করতে পারবেন যে হালখাতা যেটা আপনাদের হয় যে আপনারা হালখাতা করেন যে আপনার একটা যে কার কাছে কত টাকা পাবেন এটার আপনি একটা প্রিন্ট করে নিতে পারবেন। কিভাবে? সুন্দর করে হালখাতার প্রিন্টে এই যে বাটনটা আছে এখানে ক্লিক করলে এই যে এই যতগুলো ডিউ আছে আমি আবারও দেখাচ্ছি, যদি এখানে যান দেখেন এই যে হাসান মাহমুদ এনার ডিউ আছে 4000 টাকা, তারপরে এই যে মাহমুদা খাতুন এনার তো মাইনাস ফিগার হয়ে গেছে। তো আপনি এখানে একটা মিনিমাম ব্যালেন্সও সেট করে দিতে পারবেন যে আপনি এগুলো দরকার নেই, বা কেউ দেখা গেলো যে আপনার 2300 টাকা পাবে, এটা আপনি হালখাতার কার্ড তাকে দিবেন না। সেক্ষেত্রে আপনি চাচ্ছেন যে আমি 5000 টাকার উপরে যারা আছে তাদেরই শুধু হালখাতার কার্ড দিব। সেক্ষেত্রে কিংবা দেখা গেলো যে যাদের 4000 টাকার উপরে আছে তাদেরই হালখাতার কার্ড দেবো। তো যদি 4000 টাকার উপরে থাকে তাহলে দেখেন এখানে 4000 আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। তো আপনি যদি এখানে মিনিমাম ব্যালেন্স ফিক্স করে দেন 4000, তাহলে এটা প্রবলেম হচ্ছে। তো এখানে যদি আপনি ফিক্স করে দেন তাহলে এই অ্যামাউন্টগুলো চলে আসবে। তো নেটের প্রবলেমের জন্য। তারপর আমি দেখাচ্ছি আপনাকে যে এই যে হালখাতার কার্ডটা আপনারা এইভাবে আপনারা আপনাদের হালখাতার কার্ডটা সুন্দর করে আপনারা এইভাবে প্রিন্ট করে দিতে পারবেন। কার কাছে হালখাতা, সাপোজ এই যে রাফিদ, ইনার নাম এবং মোবাইল নাম্বার চলে আসবে এবং কার্ডটা আপনি চাইলে এখান থেকে সুন্দর করে প্রিন্ট করে দিতে পারবেন। আপনি যদি প্রিন্ট অপশনে চাপ দেন তাহলে কার্ডটা এভাবে সুন্দর করে প্রিন্ট করে দিতে পারবেন। তো এই হচ্ছে আপনাদের হালখাতা। সো আপনাদের হালখাতা এটা খুব সুন্দরভাবে করে নিতে পারেন। এগুলো সবগুলোই ডাইনামিক। আপনি চাইলে এই যে হালখাতার যে লেখাগুলো আছে আপনারা যা ইচ্ছা তাই লিখে নিতে পারবেন। আপনারা এই হিসাবটায় বাংলায় বাংলায় চাইলে বাংলায়, ইংলিশে চাইলে ইংলিশে, এখানে যা কিছু আছে সব কিছুই চেঞ্জেবল। আপনি যা ইচ্ছা সবগুলোই চেঞ্জ করে নিতে পারবেন। তো এই হচ্ছে আপনার সেলস রিপোর্ট। পারচেস রিপোর্টে যাবতীয় পারচেস ডিটেলসটা আপনি পেয়ে যাবেন, কোন সাপ্লায়ের কাছে কত টাকা আপনার কাছে পাবে কিংবা কোন সাপ্লায়ারটা কত টাকা পাবে। আপনি পারচেস ডিউ রিপোর্টে গেলে আপনি দেখে নিতে পারবেন যে কোন সাপ্লায়ার আপনার কাছে কত টাকা পাবে, ঠিক আছে। এবং পারচেস রিটার্নের ডিটেলসটা আপনি দেখে নিতে পারবেন, সব কিছু আপনি পেয়ে যাবেন। এবার আসেন ইনভেন্টরি বা মজুদ পণ্যের যে হিসাব, স্টকের যে হিসাব। এখানে আপনি কারেন্ট স্টক যে রিপোর্ট, কারেন্ট স্টক রিপোর্টে আপনি এখান থেকে কারেন্ট স্টকের রিপোর্টের ডিটেলসটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। পিস এবং কার্টুন কিংবা পিস বক্স, যেভাবেই যতগুলোই আপনি ইউনিট দেবেন, যদি আপনি ধরেন আপনি ইউনিট দিয়েছেন, পিসেও দিয়েছেন আবার বক্সেও দিয়েছেন, সো আপনাকে দুইটা এখানে শো করবে, পিসেও দেখাবে বক্সও দেখাবে। যদি আপনি একটা শো কর দিয়ে থাকেন, যেমন এই যে ফুড ট্যাঙ্গো, এখানে আপনি শুধু একটা দিয়েছেন, তাহলে এখানে শুধু দেখেন এখানে একটাই দেখাচ্ছে।
এবার আপনি যদি দেখতে চান যে কত টাকার প্রোডাক্ট, এবং এগুলোকে ফিল্টার করতে পারবেন প্রোডাক্ট টাইপ অনুসারে, ক্যাটাগরি অনুসারে, প্রোডাক্টের নাম অনুসারে সব কিছু কিন্তু আপনি ফিল্টার করে নিতে পারবেন। এবার দেখতে যাচ্ছেন যে আপনি কত টাকার আসলে ভ্যালু আছে, স্টক ভ্যালুয়েশন রিপোর্টে গেলে আপনি দেখতে পারবেন যে কোন প্রোডাক্ট প্রাইস কীরকম, কত পিস আছে এবং কত টাকা ভ্যালু, হ্যাঁ, এবং টোটাল ভ্যালুটা আপনার স্টকের ভ্যালুটাও এখানে শো করবে। তো এই হচ্ছে আপনার সংক্ষেপে আমি আপনাদেরকে দেখাই দিলাম। স্টক অ্যালার্ট আছে, আপনি যে প্রোডাক্টগুলো অ্যালার্ট সিস্টেম চাচ্ছেন, যে প্রোডাক্টগুলো কমে গেলে আপনাকে অ্যালার্ট দেওয়া লাগবে, সেগুলো আপনি এখান থেকে করে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো এই হচ্ছে আপনার বিষয়, আমি সংক্ষেপে আপনাদেরকে দেখাইলাম, আশা করি বুঝতে পেরেছেন। আরও ডিটেলস জানার জন্য এবং বোঝার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হচ্ছে প্যারেন্টস হোম, বড়বাজার, মেহেরপুর। আমাদের মেহেরপুর অফিস, ঢাকা অফিস হচ্ছে কাজী নজরুল ইসলাম রোড, খুলনা অফিস হচ্ছে আপনার গল্লামারিতে আছে আমাদের। আর আমাদের যে কন্ট্যাক্ট অ্যাড্রেস, আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার সেটা হচ্ছে 01841-329494 কিংবা 01840-440350। ভিডিওর ডিটেলসে আপনার আমাদের আরও ডিটেলস দেওয়া আছে, ওয়েবসাইট অ্যাড্রেস এবং সব কিছু দেওয়া আছে, আপনারা যোগাযোগ করুন। আমাদের সাপোর্ট টিম অবশ্যই আপনাদেরকে সঙ্গে সঙ্গে ফোন দিবে। আমাদের Facebook পেজ আছে, Facebook পেজের অ্যাড্রেস হচ্ছে facebook.com/worldsoftzone। এখানেও আপনারা মেসেজ করলেও আপনারা পেয়ে যাবেন। আমাদের WhatsApp ও করতে পারেন। আপনাদের ডিটেলস জানার জন্য আমাদেরকে যোগাযোগ করলে আমরা আপনাকে সফটওয়্যারটা লাইভে, অনলাইনে এসে আপনাদেরকে লাইভে সফটওয়্যারটা বোঝাই দেবো। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।